একদিন এক ধার্মিক যুবক প্রাসাদে সরকারি চাকুরি করত। সে ছিল বেশ সুদর্শন যুবক, কোমল মনের অধিকারী। তাকে দেখে প্রাসাদের প্রভাবশালী সুদর্শনা নারী উক্ত সুদর্শন যুবককে অবৈধ প্রেমের প্রস্তাব দিল। সাথে এও বলে দিল যে প্রস্তাব গ্রহণ না করলে তাকে আজীবন কারাবাস করতে হবে। এই খবর শুনে যুবকটি প্রাসাদ ছেড়ে পালিয়ে যেতে শুরু করে। সে দৌড়ে গহীন বনের দিকে ছুটতে থাকে আর হাঁপাতে থাকে। হঠাৎ পাথরে হোঁচট খেয়ে সুদর্শন যুবকটি পড়ে যায় এবং সে সেখানে ঘুমিয়ে পড়ে। ঘুমের মধ্যে সে এক বৃদ্ধ দরবেশকে স্বপ্নে দেখতে পায়। দরবেশ তাকে ঘুমের মধ্যে বলছে, হে যুবক, হজরত ইউসুফ আলাইহিস সালাম যেভাবে বিবি জোলেখার অবৈধ প্রেমের প্রস্তাব অস্বীকার করে পালিয়ে ৭ দরজা ভেদ করেছিল, যার কারণে আল্লাহ খুশি হয়ে গেল, তুমিও ঠিক তেমনি প্রভাবশালী সুদর্শনা নারী হতে পালিয়ে এসেছ। এতে আল্লাহ খুব খুশি হয়েছে। এবার বলো, তুমি আল্লাহর কাছে কি চাও?
যুবকটি বলল, আমি আমার রব সৃষ্টিকর্তার সাক্ষাতের জন্য তার খাঁচ নাম ইসমে আজম শিখতে চাই। দরবেশ বলল, ইসমে আজম? এটা তো বহু তপস্যার বিষয়। আচ্ছা ঠিক আছে, তুমি যখন তাই শিখতে চাও তবে যাও, এখান হতে ৩ গ্রাম পরে একটি দরগা দেখতে পাবে, সেখানে আল্লাহর oli আছে। সেই আল্লাহর অলির কাছে তুমি অনুরোধ করো, তিনি ইসমে আজম শিক্ষা দান করবেন। তখন ভোর হয়ে যায় ও যুবকটির ঘুম ভেঙে যায়। স্বপ্নের নির্দেশ মোতাবেক যুবকটি ৩ গ্রাম পার হয়ে গেলে দরবারটি খুঁজে পায়। সেখানে দরবেশের নিকট আদব সহকারে আর্জি পেশ করে, দরবেশ হুজুর, আমাকে ইসমে আজম শিক্ষা দান করুন। দরবেশ হুজুর তখন বললেন, দেখ বাবা, তুমি কেবল নতুন এসেছ এ দরগাতে, কিছুদিন থাকো এবং তুমি তোমার অন্য ভাইদের সাথে খানাপিনায় অংশ নিতে পারো। যুবকটি দরবেশের কথা অনুযায়ী থাকতে আরম্ভ করল। দরগার বিভিন্ন সেবামূলক কাজে অংশগ্রহণ নিয়মিত করতে থাকে। এভাবে একটি বছর কেটে যায় এবং পুনরায় যুবকটি আবেদন করে বলে, দরবেশ হুজুর, আমি ইসমে আজম শিক্ষা গ্রহণ করতে চাই। দরবেশ হুজুর তখনও আগের মতো অপেক্ষা করতে বললেন। সে আবারও সকল ভাইদের সাথে আদবতা শিক্ষা অর্জন করতে থাকে। এভাবেও আরও একটি বছর পার হয়ে যায়। তৃতীয়বার যুবকটি আবারও সবিনয়ে অনুরোধ করেন, দরবেশ হুজুর, আমি আপনার নিকট আল্লাহর বাতেনি নাম, যা খুবই শক্তিশালী, ফজিলতপূর্ণ সেই মহান ইসমে আজম শিক্ষা গ্রহণ করতে চাই। দরবেশ হুজুর তখনও আগের মতো অপেক্ষা করতে বললেন। সে আবারও সকল ভাইদের সাথে আদবতা শিক্ষা অর্জন করতে থাকে। এভাবেও আরও একটি বছর পার হয়ে যায়। তৃতীয়বার যুবকটি আবারও সবিনয়ে অনুরোধ করেন, দরবেশ হুজুর, আমি আপনার নিকট আল্লাহর বাতেনি নাম, যা খুবই শক্তিশালী, ফজিলতপূর্ণ সেই মহান ইসমে আজম শিক্ষা গ্রহণ করতে চাই।
যে নামের সাধনায় মহান আল্লাহর সাক্ষাৎ পাওয়া যায়। আমাকে তা দান করুন। একথা শুনে আল্লাহর বান্দা আল্লাহর oli বললেন, আচ্ছা, তোমাকে আমি ইসমে আজম শিক্ষা দিবে, তার আগে তুমি এই বাক্সটি ওই নদীর উপারে একটি দরবার আছে, সেখানে একজন আল্লাহর oli থাকেন, তার নিকট পৌঁছে দিয়ে এসো। কিন্তু বাক্সটি নিয়ে চিন্তা করো না।
যুবকটি নদীর ধারে নৌকার জন্য অপেক্ষা করতে থাকে। এমন এক পর্যায়ে যুবকের কাছে থাকা বাক্সটির ভেতর হতে খটখট শব্দ হতে থাকে। এতে করে যুবকের মনে প্রচুর কৌতূহল হতে থাকে। কিন্তু বাক্সটির ভেতর হতে খটখট শব্দ হতেই থাকে। যুবকটি বাক্সটি খুলে ফেলে। তৎক্ষণাৎ একটি ইঁদুর বাক্স হতে লাফ দিয়ে দৌড়ে পালিয়ে যায়, যা দেখে যুবকটি অবাক হয়ে পড়ে। তারপর বাক্সটি নিয়ে নদী পার হয়ে দরবারে গিয়ে সব ঘটনা আল্লাহর আব্দের নিকট বর্ণনা করে কেঁদে ফেল যুবকটি। দরবারের প্রধান সব কিছু শুনে মুস্কি হেসে দিয়ে বললেন, বাবা, তুমি আমার বন্ধুর নিকট ইসমে আজম শিক্ষা গ্রহণ করতে এসেছ, তাই না? যুবকটি বলল, জি দরবেশ সাহেব। তখন দরবেশ বললেন, তুমি একটি ইঁদুরকেই নিজের কাছে বন্দী করে রাখতে পারলে না, ইসমে আজম শিখলে তুমি তা কিভাবে রক্ষা করবে? বাক্সটি দিয়ে আমার বন্ধু তোমাকে পরীক্ষা করতে পাঠিয়েছেন, যাতে করে ইসমে আজমের ওজন তুমি রক্ষা করে চললে পারো। সকলের নিকট তা ব্যক্ত করে না ফেলে, কারণ সিংহের দুধ মাটির পাত্র ধারণ করতে পারে না, উপযুক্ত পাত্র প্রয়োজন। অর্থাৎ সিংহের দুধ যেমন মাটির পাত্রে রাখা যায় না, তেমনি খাঁটি ধর্ম কথা কোনো নিষ্ঠাবান সাধক বাতির ধারণ ও হজম করতে সমর্থ হয় না। ঠিক আছে যুবক, তুমি ফিরে যাও, আমি আমার বন্ধুকে সুপারিশ করব যেন তিনি তোমাকে ইসমে আজম শিক্ষা দান করেন। এই কথা শুনে যুবকটি দরবার ত্যাগ করে দরগাতে ফিরে গেলেন এবং দরবেশ হুজুরের নিকট পৌঁছে কদমবুচি করে সকল ঘটনা খুলে বললেন ও দুঃখ প্রকাশ করলেন। দরবেশ হুজুর তাকে দোয়া করলেন এবং ইসমে আজমসহ অন্যান্য ইসলামী জাহেরি ও বাতেনি শিক্ষা দিতে লাগলেন। যতদিন লাগে যুবকটি ধৈর্য ধরে শিক্ষা নিলেন এবং ইসমে আজমের সাধনা করে আল্লাহর অলিরদের সাথী হয়ে গেলেন। যা সে যুবকটি নামাজে পাঠ করত সিরাতাল্লাইনা আনামতা আলাইহিম, অর্থাৎ সজহ পথে যাদেরকে নিয়ামত দান করেছেন দলভুক্ত করুন। গল্পটির শিক্ষা হল, গহীন সাগরের তলে মণিমুক্তা গোপনভাবে সুরক্ষা থাকে, যে ডুবুরি সেই মণিমুক্তার খোঁজ জানেন তার সহচর হয়ে সেই পথে চললে মণিমুক্তার সন্ধান সহজ হয়। ইসমে আজম শিক্ষার জন্য নবী হজরত মুসা আলাইহিস সালাম হজরত খিজির আলাইহিস সালামের সাথে ধৈর্য রাখতে পারেননি। এটা একটা উপমা। এসব উপমা মনে রাখলে তালিম পাওয়া সহজ হয়। অতীতে ইসমে আজম শিক্ষা অর্জন করা কত কঠিন ছিল। বর্তমানে মানুষের সময় কম, তাই torika র শিক্ষক বা মুর্শিদগণ তা সহজেই অল্প সময়ে শিক্ষা দিয়ে থাকেন।